আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল গোটা বাড়ি। প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা সম্পদ নষ্ট হয়েছে বলে জানা গেছে। এমনই ঘটনা ঘটেছে আজ পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার শুশুনিয়া গ্রাম পঞ্চায়েতের অধীন কালুশ্বর গ্রামে। রাত্রিতে খাওয়া দাওয়া সেরে বাড়ির লোক সকলেই নিজ নিজ ঘরে শুয়ে পড়েন। হঠাৎই আনুমানিক রাত 11টা নাগাদ দেখা যায় দাউ দাউ করে জ্বলছে আগুন। আগুন জ্বলা দেখে পাড়া প্রতিবেশীরা সকলেই ছুটে এসে একজোট হয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছে যায় মন্তেশ্বর থানার পুলিশ ও শুশুনিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্যা ইরাবতী দে। মন্তেশ্বর থানার প্রশাসন এসে ভাতার ফায়ার ব্রিগেডে ফোন করে। ফায়ার ব্রিগেড ও দমকল বাহিনীর কর্মীরা সহযোগিতায় প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। তবে ওই বাড়ির বৌমা সুমিত্রা দাস মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে আমাদের জানান। সেই সঙ্গে আগুন লাগার কারণ খতিয়ে দেখছে মন্তেশ্বর থানার পুলিশ। চলুন এখন আমরা সকলে শুনে নেব সুমিত্রা দাস, পঞ্চায়েত সমিতির সদস্যা ইরাবতী দে ও বাড়ির মালিক শিবুদার কি বক্তব্য। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
আপনার এই ঘরে কিভাবে আগুন লাগলো?
জানি না, আমি ঘুমিয়ে গেছিলাম, কীভাবে লেগেছে।
আপনারা যখন আগুন লেগেছে আপনারা কি অবস্থায় ছিলেন?
আমার তখন মানে ইয়ে ও মা বেরিয়েছি, সাহেবের কি করে শুয়েছিলাম তো, মানে এমন অবস্থা, মানে কাপড় আইবে না, সাহেব পরে শুয়েছিলাম, মানে এমন অবস্থা, সাহেব তো সেই রাস্তায় গিয়ে সবাই তখন ডাকছি মা বেটিকে। আর তখন আগুন ঘর ধরে গিয়েছে, টিভি, তারপর ফ্যান পাখা ছিল, দু চেয়ার ছিল, সব ধরে গিয়েছে।
বলুন কি কি হয়েছে, বলুন, বলে যান।
তারপর লোক অনেক, আমার গ্রামে অনেক লোক এলো, তারা জল দিল, এখান থেকে মোটর চালালো। তারপর পুলিশ দু গাড়ি এসেছিলো, তারা আবার সেই মোটর চালিয়ে নিভিয়ে দিল।
আগুনের কোনো গাড়ি এসেছিল?
হ্যাঁ, এসেছিলো।
আগুনের গাড়ি কোথা থেকে এসেছিল?
ভাটা থেকে এসেছিলো, ওই পুলিশে ফোন করলো।
পুলিশের ফোন করে ভাতার থেকে এসেছিল। আপনি কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, গিয়েছিলাম।
এটা কি থানার কাগজ নাকি?
হ্যাঁ, থানা কাগজ।
হ্যাঁ। তা আপনাদের কি এই আগুন লাগার ব্যাপারে কাউকে সন্দেহ হয়?
না, সন্দেহ হয় না, দেখলে কেউ সন্দেহ করবো?
কাউকে সন্দেহ হয় না?
না, সন্দেহ হয় না।
কে বা কারা লাগিয়েছে আপনারা কিছুই বলতে পারবেন না?
না, বলতে পারবো না।
এই আগুনটা কিভাবে হয়েছে?
সেটাও বলতে পারবো না, ঘুমিয়ে গেছিলাম, কী করে বলবো আমরা? তখন জ্বলছে।
সেটাও বলতে পারবেন না। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুমিত্রা দাস।
এই যে আগুন লেগেছে, মোটামুটি আপনার কত টাকা ক্ষতি হলো?
এই বাড়িতে কত টাকা মতো সম্পদ নষ্ট হলো আগুনে?
4 লাখ, 4.5 লাখ, 5 লাখ মতন হবে।
কি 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 সম্পদ নষ্ট হলো?
খাট জেনা ছিল ঘরে, তারপর আলমারি ছিল, শোকেস ছিল, তারপর ঘরে মানে ফ্যান পাখা, চেয়ার, ঘরে কোনো জিনিস বার করতে না, সব পুড়ে গেছে, কোনো জিনিস বার করতে
বলছি, এই আগুন লাগার কারণ কি বলতে পারবেন?
না না, আগুন লাগার কারণটা ঠিক বলতে পারবো না, আগুনটা লেগেছে এটাই বড় কথা।
ঘটনাস্থলে আপনি ছিলেন?
ছিলাম।
দমকল বাহিনী এসেছিল?
এসছিল। দমকল বাহিনীকে ফোন করা হয়েছিল, থানায় ফোন করা হয়েছিল, প্রধান সাহেবকে ফোন করা হয়েছিল। ওনারা আসার পর আগুন নিয়ন্ত্রণে আসে।
আচ্ছা, আগুনটা কিরম টাইমে লেগেছিল?
11টা নাগাদ।
11টা নাগাদ লেগেছিল। আচ্ছা, এই মোটামুটি আগুন লাগার ফলে এই যে বাড়িটা ভস্মীভূত হয়েছে, তাতে করে কত টাকা মতো ক্ষয়ক্ষতি হয়েছে আপনার আন্দাজ?
4, সাড়ে লাখ, 4 লাখ, 4.5 লাখ তো বটেই। মানে সমস্ত পুড়ে গেছে, কিচ্ছু পাওয়া যায়নি। আমার নাম ইরাবতী দে, কালসর বাড়ি, পঞ্চায়েত সমিতির মেম্বার।
যার বাড়িতে আগুন লেগেছিল তার নাম কি?
শিবু দাস।
তার বাড়ি কোথায়?
কালসর।
আপনার বাড়িতে আগুন লেগেছিল?
আমার বাড়িতে লেগেছিল আগুন।
যে আগুন কী কারণে লেগেছিল আপনি বলতে পারবেন?
আমি বাড়িতে ছিলাম না, অর্থাৎ আমি বলতেও পারবো না কীভাবে আগুন লেগেছিল, কি লাগিয়েছে কি আপনি ধরেছে, সেটা আমি বলতে পারবো না, কারণ বাড়িতে আমি ছিলাম না। আমি বাড়ি এসেছি বেলা 6:30টার সময়।
এই আগুন লাগার ব্যাপারে আপনার কি কারোর সন্দেহ হয়?
না, সন্দেহ আমি কাকে করব? আমি চোখে দেখিনি তো সন্দেহ করবো কী জন্য?
থানায় কি অভিযোগ করলেন?
থানায় অভিযোগ বলতে আমি যাতে ক্ষতিপূরণ পাই সেই জন্যে থানায় যাওয়া আমার।
আগুনের মানুষের সহযোগিতায় আগুন আয়ত্তে
সবাই সহযোগিতা করেছে, গ্রামের মানুষ সহযোগিতা করেছে, অর্থাৎ পুলিশ কিংবা জলের গাড়ি এসেছিল, তারা সহযোগিতা করে আগুনটা নিভিয়ে গেছে।
কতক্ষণ পরে আগুন নিভানোর কাজ?
বাজে 1:30, 1:45 এরকম বাজে তখন।
1-1.5 ঘন্টা সময় লেগেছে।
হ্যাঁ, 1-1.5 ঘন্টা সময় লেগেছে।
আর একবার আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম শিবু দাস, কালসরে বাড়ি।
আজ
বলছি, আগুন কি আপনি দেখতে পান প্রথমে?
হ্যাঁ, আমি দেখি বাড়ি থেকে।
কিভাবে দেখলেন?
আমি দেখছি, আমি যখন বাড়ি থেকে এদিকে তাকালাম তখন দেখি দাউ দাউ করে জ্বলছে। আমি সঙ্গে সঙ্গে বাইক নিয়ে এখানে ছুটে আসি এবং পুলিশকে ফোন করি এবং ওনারা তৎক্ষণাৎ ফায়ার ব্রিগেডে ফোন করে। কিছুক্ষণের মধ্যে ফায়ার ব্রিগেড এবং পুলিশ দুজনেই হাজির হয়।
আপনি বাড়ি থেকেই দেখতে পেলেন?
হ্যাঁ, বাড়ি থেকে দেখতে পেয়েছি।
মানে আপনার বাড়ি থেকে ওই বাড়িটা দেখা যায় নাকি?
হ্যাঁ, দেখা যায়, আগুনটা দেখা যায়, বাড়িটা দেখা যায় না, আগুনটা কিন্তু আমি দেখতে পেয়েছি।
আগুন দেখার পর আপনি বাইরে বেরিয়ে এলেন?
বাইরে বেরিয়ে এসেছি।
তারপর?
তারপর ছুটে এসে হ্যাঁ, তারপর ছুটে এসে দেখছি ওরা কালসরে কয়েকটা ছেলে আগুন নিভুতে লেগেছে এবং আমি এসে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করি এবং তারপরে পুলিশ ফায়ার ব্রিগেডকে ফোন করে।
তারপর পুরো ঘটনাটা বলুন একটা একটা করে।
কিছুক্ষণের মধ্যে পুলিশ এবং ফায়ার ব্রিগেড এসে পৌঁছায় এবং তারা এসে আগুনটা নেভায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজীব চক্রবর্তী, গ্রাম কালুই, সুসিনা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
কার বাড়িতে আগুনটা লেগেছিল?
শিবু দাসের বাড়িতে।
কোথায় তার গ্রামটা? বাড়ি?
কালসা বাড়ি।
ব্যাস ব্যাস।